এই সংবাদটি নিবেদন করছে মেরিনা মেডিকেল সেন্টার, বাবুপাড়া, JALPAIGURI। ডিসেম্বর পড়তেই বড়দিনের প্রস্তুতি শুরু হয়ে গেল জলপাইগুড়িতে। ভোরের আলো বেলজিয়াম কাচ ভেদ করে প্রবেশ করতেই ঝলমলিয়ে উঠেছে যিশু। 1868 সালে ইন্দো ভুটান যুদ্ধের সময় জলপাইগুড়ি শহরের রেসকোর্সের ছাউনি তৈরি করেছিলেন ইংরেজ সেনারা। সেই সময় প্রার্থনার জন্য শহরের কালেক্টর রোডে তৈরি হয়েছিল Saint Michael and All Angel গির্জা। গির্জার ভেতরে বেলজিয়ামের কাচের ওপর আঁকা রয়েছে যিশুর ছবি। সূর্যের আলো পড়লেই উজ্জ্বল হয়ে দেখা দেয় তিনি। রয়েছে দেড় শতাধিক বছরের প্রাচীন ঘণ্টা, যা আজও একইভাবে বেজে চলেছে চার্চের চূড়ায়।
আগে তো আমার বাবা বাজাতো, হ্যাঁ, তারপরে বাবা মারা যাওয়ার পর থেকে আমি বাজাচ্ছি। আর এই ঘন্টাটা যখনই বাজে তখনই গোটা এরিয়ার মানুষ জানে যে এখন প্রার্থনা সভা শুরু হচ্ছে।
সেই প্রার্থনার জানান দেওয়ার জন্য।
হ্যাঁ, ঘন্টাটা বাজানো প্রথম 10টা বাজে। হ্যাঁ, 10টার সময় বাজলে পরে সবাই রেডি হয়ে যায়। 10:30টার সময় চার্চ শুরু হয়ে যায়, প্রার্থনা সভা শুরু হয়।
এবং আমাদের যথারীতি প্রস্তুতি চলছে এবং খুব জোরদার করে চলছে আর কি।
এটা তো প্রাচীন চার্চের মধ্যে একটা।
হ্যাঁ, জলপাইগুড়ির বুকেতে এটা সবচেয়ে প্রাচীন, শুধু জলপাইগুড়ি বুক না, জলপাইগুড়ি জেলার মধ্যে হয়তো এটা সবচেয়ে প্রাচীন গির্জা, 1868 সনে তৈরি। এবং এর মধ্যে কিছু বৈশিষ্ট্যও আছে, যেটার মধ্যে আপনাদেরকে বলে রাখি যে ঘন্টাটা আজও অ্যাজ it is যেমন লাগিয়েছিল তেমনি 1872 সনের ঘন্টা আজও বেজে যাচ্ছে, জলপাইগুড়ির বুককে জানান দিচ্ছে আমি এখনো দাঁড়িয়ে আছি, জেগে আছি। তার সঙ্গে ভেতরে বেলজিয়াম কাচের মধ্যে যিশুর ছবি আছে, যেটা সূর্যের আলোতে এটা পরিষ্কার দেখা যায়, কিন্তু সূর্যাস্ত গেলে সেটা আবার দেখতে পাওয়া যায় না।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
স্বাস্থ্য পরিষেবায় অত্যাধুনিক প্রযুক্তির মেলবন্ধন, বিশ্বস্ত নাম মেরিনা মেডিকেল সেন্টার। আমাদের বহির্বিভাগে রয়েছে উন্নত প্রযুক্তির মাধ্যমে সকল প্রকার ইনভেস্টিগেশনের সুব্যবস্থা। জলপাইগুড়ি শহরে প্রথমবার 96 স্লাইসের অত্যাধুনিক সিটি স্ক্যান ছাড়াও USG, colour Doppler, digital X-ray, ECG, EEG সকল পরিষেবা রয়েছে এখানে। একই ছাদের তলায় মিলবে প্যাথোলজি বিভাগ, যেখানে সব ধরনের রক্ত পরীক্ষা, এফএনএসি এবং বায়োপসি করা হয়। এছাড়াও echocardiography, Holter monitoring, endoscopy, colonoscopy এবং এনসিভি পরিষেবাও রয়েছে। আমাদের বহির্বিভাগে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের chamber, general medicine, general surgeon, gynaecologist, paediatric, orthopaedic, dermatologist, ENT, neurologist, cardiologist, oncologist, pulmonologist এবং রিউমাটোলজিস্ট বিভাগ। আমাদের পরিষেবার নতুন সংযোজন ডেন্টাল ক্লিনিক। এখানে দাঁতের সব রকম পরিষেবা দেওয়া হয়।
জলপাইগুড়ি শহরে প্রথমবার অত্যাধুনিক মডিউলার ওটি এবং ওয়েল ইকুইপড আইসিইউ পরিষেবা আমরাই নিয়ে এসেছি। এছাড়াও রয়েছে ডায়ালিসিসের সুব্যবস্থা, 24 ঘন্টা এমার্জেন্সি ও মেডিসিন শপ। আপনার সুস্বাস্থ্য আমাদের অঙ্গীকার। জলপাইগুড়ি জেলায় আমরাই প্রথম নিয়ে আসছি সিমেন্সের উন্নত প্রযুক্তি সম্পন্ন এমআরআই। শুরু হতে চলেছে সেপ্টেম্বর মাস থেকে।